আবার ধরতে পারে।
কত আমার ধরেছি না।
ভাই ভাই ওরে ভাই রে, পিলার রোড, আমাদের পিলার রোড বললে ভাই।
কি করলো বলটা, ফালতু করে দিল বলটা একদম।
চোর নিয়ে বেড়াইছি, চোর নিয়ে বেড়াইছি, চোর নিয়ে বেড়াইছি, একজন আর একজন চোর নিয়ে বেড়াইছি, তাহলে ভাব। একাই অব্দি করে নিয়ে চোর নিয়ে বেড়াইছি, তাহলে ভাব। হ্যাঁ, 4 নম্বর দেখে তো না, ও সহজেই ছাড়বে না, বুঝলি? দেখে বিখ্যাত নাকি কুকুর কুকুর।
হ্যাঁ না,
ভাই শর্ট আছে, ভাই শর্ট আছে।
মেঝে এরম করে দিচ্ছে।
খেলার অর্ধ টাইম ঘোষিত হলো। ইতিমধ্যে আজকের দ্বিতীয় খেলা বানিয়াকুড়ি সুলতান এন্টারপ্রাইজ বনাম Gobindapur CR7 fan club. Baniakuri Sultan enterprise তাদের সঙ্গে একটি গোল। মেলা কমিটির পক্ষ থেকে সকল ফুটবল প্রেমী মানুষ তথা এলাকার সাধারণ জনগণকে আমরা আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। এই মেলাকে যারা সার্বিক সহায়তা করেছেন এবং বড় আন্দুলিয়া আরবি এবং এই এলাকার সমস্ত মানুষ যাদের সাহায্য ছাড়া আমাদের এই মেলা হয়তো সংগঠিত হতো না। এছাড়াও সার্বিক সহায়তা করেছেন Kohinoor eye hospital Chapra Nadia, Hasi Khushi nursing home Chapra Ranaman road Nadia, Kundu pharmacy Chapra Nadia, Mecca marble proprietor Shafiqul Sheikh Dampukur Nadia,
খেলাটা একটু ভালো হবে।
3 packet 10 টাকা ভুজিয়া ছোলা মটর।
দক্ষিণ কেন্দ্র চাপড়া নদিয়া। এছাড়াও বিশেষভাবে সার্বিক সহায়তা করেছেন হালসোনা জুয়েলার্স প্রোপাইটার জামশেদ হালসোনা।